বন্ধুরা দেখুন কি জ্যাম, মানে অলিগলির ভিতরেও জ্যাম। এই হলো আমাদের ঢাকা শহর। পাশে দেখুন কি সুন্দর লেক, লেকে পরিবেশ দেখুন নোংরা। এই হলো আমাদের ঢাকা শহর এবং এখানেই বাস করি, কষ্ট করে হলেও থাকতে হয়। আমার রিক্সাওয়ালা মামা অনেক কষ্ট করে আমাকে নিয়ে যাচ্ছে। এই যে জ্যামের সেই রাজ্য দেখতে পাচ্ছেন, জ্যাম পার করে অবশেষে ঢুকে গেছি আমার এলাকায়। এলাকার একসময় পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, জ্যাম ছিল না, আরামে চলাফেরা করা যেত। কিন্তু এখন পরিস্থিতি এমন অবস্থা, জ্যাম ছাড়া জীবন চলে না। প্রতিদিনের চিত্র, কষ্ট করে যেতে হয়, কষ্ট করে এভাবে আসতে হয়। চলছে গাড়ী যাত্রাবাড়ী, যাবে এবার ঠেলা গাড়ি। এই হলো বাস্তব চিত্র, সব গাড়ি ঠেলা গাড়ি হয়ে গেল, যান চালিত গাড়ি আর যান থাকলো না। কী হবে থেকে, যেহেতু রাস্তায় জায়গা নেই, ঠেলা গাড়ি হয়ে গেল। দেখুন সব গাড়ি ঠেলা গাড়ি, কেউ যাচ্ছে না, সব দাঁড়িয়ে আছে, মনে হয় ঠেলতে হবে। দেখতেও মজা লাগে, আবার অবাকও লাগে। এসি চালিয়ে গাড়ির ভিতরে বসে আছে, আরাম করে বসে আছে। এ হলো আমার এলাকার মসজিদ। এই পাশে রাস্তা একদম নিরিবিলি, জ্যাম নেই, তাই আরামে আমার রিক্সা মামা ওকে নিয়ে চলে যাচ্ছে। চলুন তাহলে গন্তব্যে চলে যাই, বাসায় গিয়ে আবার চলে এসেছি বাসার কাছে। বলেছিলাম বাসায় গিয়ে কথা হবে, হয়তো সে সময়টুকু পাবো না, কারণ আবার বেরোতে হবে, কাজে বেরিয়েছিলাম। তাই ভাবলাম আমার ভক্তজনদের বলে দিই যে বাসায় গিয়ে আর যেহেতু আমি আসতে পারবো না অনলাইনে বা ভিডিওতে, তাই জানিয়ে দিলাম যে আমি আর এখন আসবো না, পরে আবার দেখা হবে, কথা হবে। চলে এসেছি, তাই চলে যাচ্ছি বাসায়, অন্য একদিন আবার কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাকে সাপোর্ট করেন। ধন্যবাদ সবাইকে।